নেইমার সংবাদ সম্মেলনে সবচেয়ে ভয়ের ব্যাপারটি জানালেন এবং কাঁদলেন। সান্তোসে অনুশীলনের ফেরার পর সম্প্রতি নেইমার একটি সংবাদ সম্মেলনে অংশ নেন, যেখানে উপস্থিত ছিলেন শুধু তার পরিবার, বন্ধুবান্ধব আর 10টা সংবাদ সম্মেলনের মতো হয়নি এবং আলাপচারিতা। কাছের মানুষদের প্রশ্নের উত্তরে নেইমার কান্নায় ভেঙে যেমন পড়েছেন, তেমনই জানিয়েছেন এই বিশ্ব যদি আজ শেষ হয়ে যায় তাহলে ব্যক্তিগত ও পেশাদার ক্যারিয়ার নিয়ে তার কোনো আক্ষেপ থাকবে না। শুধু তাই নয়, মাঠের বাইরে তার জীবন ও আচরণ নিয়ে মানুষের সমালোচনার কথা বলেছেন নেইমার। লোকে তাকে যেভাবে বিচার করে তাতে কখনো কখনো তার কষ্ট লাগে। সবাই ভুল করে, এটা স্বীকারও করেছেন তিনি। খোলামেলা আলাপচারিতা এই সংবাদ সম্মেলনে নিজের জীবনের সবচেয়ে ভয়ের ব্যাপারটি কী হতে পারে বলে সেটাও জানিয়েছেন। তিনি বলেছেন, নেইমারের ভাষায়, আমার একটাই ভয়, এমন কোনো অসুখ হলো যেটা আমি ভুগে সবকিছু ভুলে গেলাম এবং স্মৃতিশক্তি হারালাম। আমার একমাত্র ভয়, ভুলে গেলাম কি আমি, আমার গল্প কি, লিগ্যাসি কি, সারা জীবন যাদের সঙ্গে চলেছি তাদের ভুলে যাওয়া, এই একটি ভয় আমি পাই। গত মঙ্গলবার সান্তোসের সঙ্গে নতুন করে আরও 6 মাসের চুক্তি নবায়ন করেন। 33 বয়সী এই ব্রাজিলিয়ান সান্তোসে 2026 বিশ্বকাপ পর্যন্ত আগামী জানুয়ারির দলবদলে নিজের ভবিষ্যৎ নিয়ে নেইমার নিজে সিদ্ধান্ত নেওয়ার পথটা খোলা রাখতে চান। 6 মাসের বেশি চুক্তি নবায়ন করেননি। সান্তোসের নিজের ভবিষ্যৎ নিয়েও কথা বলতে চাননি নেইমার। শুধু বর্তমান নিয়ে থাকতে চান এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলতে ভালো লাগে না তার। বর্তমানে থাকতে ভালো লাগে। এখন বর্তমান হলো মাঠে আমাকে শতভাগ ফিট হিসেবে ফিরতে হবে। আমি এখানেই পার্থক্য করতে পারি। ব্রাজিলের ক্লাব সান্তোসের সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যান্ডেলে গতকাল এই সংবাদ সম্মেলনের ভিডিওটি পোস্ট করা হয়, যেখানে প্রথম প্রশ্নে নেইমারকে কাঁদতে দেখা যায়। প্রশ্নটি ছিল, সান্তোসে ফেরার পর বিষয়ে পরিবার ও বন্ধু-বান্ধবের যে অকুণ্ঠ সমর্থন ও সাহায্য পেয়েছেন তা নিয়ে। কেঁদে কেঁদে নেইমার ধরে আসা গলায় বলেন, সান্তোসের সঙ্গে চুক্তি নবায়ন করা, ঘরে থাকা আমার জন্য একটা বড় সুখের উৎস। ব্রাজিল থেকে অনেক বছর দূরে থাকার পর সান্তোসে ফিরতে পেরেছি। এটি আমার শহর, শহরে আমি ফিরেছি, বন্ধুদের কাছাকাছি থাকতে পারছি, তোমরাই আমার শক্তির উৎস। আমি যা কিছুর মুখোমুখি আছি সেসব তোমাদের প্রেরণাতেই। সান্তোসের চোটের কারণে মাত্র 12 ম্যাচ খেলতে পেরেছেন। চোটে 78 দিন ছিলেন খেলার মাঠের বাইরে। চোটে থাকা অবস্থায় কার্নিভালে গিয়ে সমালোচিত হন। ম্যাচের বাইরে তার জীবন নিয়ে লোকের সমালোচনার বিষয়ে নেইমার বলেছেন, আমার জীবনে কী ঘটেছে সেসব যারা বোঝে না তাদের এমন প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন। আর ভুল সবাই করে, স্বপ্ন, আশা ও গল্প নিয়ে সবাই তো মানুষ। মানুষের কাছে তার প্রত্যাশা কি এ বিষয়ে জানতে চাওয়া হলে নেইমারের কাছে ব্রাজিলের সর্বোচ্চ গোল করা এই ফরোয়ার্ডের উত্তরে বলেছেন, মাঠের নেইমার কেমন সে বিষয়ে মনোযোগ দিতে ওখানে আমি নিজের কাজটা করি। এখন তো ইন্টারনেট ও সামাজিক যোগাযোগের মাধ্যম এবং সময়, লোকের জন্য অ্যাথলেটদের কিছু চাওয়া কঠিন। বিশেষ করে ব্রাজিলে এটা কষ্টের যে লোকে ইন্টারনেটে ভুয়া জিনিস দেখে। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ যে আমি এই বিষয়ে মানসিকভাবে অনেক শক্ত। বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা জয়ের পাশাপাশি পিএসজির হয়ে একাধিকবার লিগ জিতেছেন এবং দক্ষিণ আমেরিকা অঞ্চলে জিতেছেন মহাদেশের শ্রেষ্ঠত্ব শিরোপা। নিজের জীবন ও ক্যারিয়ার নিয়ে নেইমার সন্তুষ্ট থাকলেও অপূর্ণ এক ইচ্ছার কথা জানিয়েছেন, যেটা সবাই জানে, অবশ্যই সবাই জানে বিশ্বকাপ জয় আমার স্বপ্ন। বেশি না হলে এখনো কিছু সময় আছে, কয়েক বছর আমার খুব কঠিন সময় কেটে গেছে। বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণের মতো শক্তিশালী মনে করি আমি নিজেকে। অনেকের প্রশ্নেই মনে আছে ইউরোপিয়ান ক্লাব মাতানো নেইমারের ক্যারিয়ারের সেরা সময় কোনটি? অন্তত নেইমার নিজে কোন সময়কে সেরা মনে করেন এবং সেরা ফর্মে ছিলেন? নেইমার নিজেই জানিয়েছেন, বেশ কিছু সময় সেরা ফর্মে ছিলাম, সান্তোসেও বার্সেলোনায় ছিলাম, এবং তবে সব মিলিয়ে আমার সেরা সময় কেটেছে পিএসজিতে 2017, 18 এবং 19, এমনকি 20 সালেও। আমরা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছিলাম। আমার মনে হয় তখন আমি অপ্রতিরোধ্য ছিলাম। বিশ্বকাপ বাছাই ব্রাজিলের পরের ম্যাচ খেলবে আগামী সেপ্টেম্বরে, যেখানে চিলির বিপক্ষে ঘরের মাঠে এবং বলিভিয়ার বিপক্ষে খেলবে প্রতিপক্ষের মাঠে। এই দুটি ম্যাচ নিয়ে নেইমার ব্রাজিল দলে ফিরতে পারেন কিনা সেটা এখন দেখার বিষয়।